Good morning everyone. ঘড়িতে এখন সাড়ে চারটে বাজে, আমি উঠেছি সেই তিনটের দিকে।
ওটিপিটা দিয়েছো?
হ্যাঁ দিয়েছি।
ঘড়িতে এখন পুরো চারটে সাঁইত্রিশ বাজে।
ঘড়িতে এখন ভোর পাঁচটা, আমরা এই কৈখালি চলে এসেছি, তাই তো? এটা কৈখালি তো?
হ্যাঁ, এয়ারপোর্ট ক্রস করে গেছি।
হ্যাঁ ইয়ার ঘড়িতে পুরো সাড়ে পাঁচটা বাজে, একদম ঢুকছি আমরা শিয়ালদা স্টেশন, মেট্রো স্টেশনটা দেখতে পাচ্ছি।
গুড মর্নিং মাম্মা, কোথায় চলে এলাম? ওলি বাবালি, শিয়ালদা। চলো মা, চলো, আস্তে আস্তে চলো মা, চলো।
ঘড়িতে এখন পাঁচটা পঁয়তাল্লিশ বাজে, তো আমরা আস্তে আস্তে এবার হাঁটতে হাঁটতে যাবো, তো আবার কোলে উঠবে না, হেঁটে হেঁটে যাবে।
তুমি হেঁটে যাবে?
Good morning everyone and welcome back to our new vlog. সকালবেলা একদম রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম, তার একটা বড় কারণ আছে। আর আজকের ব্লগ, হ্যাঁ মামা, হ্যাঁ মা, কি দেবো মা? হুম, কালকে সকালবেলা আমাদের ট্রেন, একদম ভোরবেলার ট্রেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আমরা এবার যাচ্ছি। ইনুর ফার্স্ট টাইম দিনের ট্রেনের এক্সপিরিয়েন্স হতে চলেছে। কি মা, কি দেবো, কি নেবো? আচ্ছা ওটা নিয়ে এসো, যাও নিয়ে এসো। হ্যাঁ, জামান সকালবেলা গেছিল বাজারে, আর বাজার থেকে কি নিয়ে এসেছে আর কি আমি করছি তোমরা একবার দেখো। ঘড়িতে এখন সকাল নটা বাজে, আর এখানে দেখো কতগুলো মাছ ধুয়ে আমার ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আশা করছি তোমরা বুঝে গেছো এটা কি মাছ। হ্যাঁ, এটা ইলিশ মাছ, যেটা বাবা ইলিশ মাছ খেতে খুব পছন্দ করে, ইভেন মাও খুব পছন্দ করে বেগুন দিয়ে ইলিশ মাছ খেতে। আর ইলিশের সিজন যখন চলছে, বাপের বাড়ি যাব আর এই যে বাবার প্রিয় জিনিসটা নিয়ে যাব না, সেটা তো হয় না। তোমরা জানো এখানটাতে তবুও একটু কম দাম, আমাদের ওইদিকে মানে মালদা টাউনে মেবি একটু ঠিক মানে ঠিকঠাক হতে পারে, বাট চাঁচলে ইলিশের যা দাম, মানে আমার মনে হয় মানে এমন নয় যে নিয়ে আসে না, বাট কি বলতো অযথা। তাই আমি জানতে পারলাম এখান থেকে আমি নিয়ে যাই, সেটা আরো ভালো হবে। তো যাই হোক, কি বলে, মাঝে মাঝে তো আমাদেরও ইচ্ছে হয়, যখন বাবা মারা তার সন্তানদের সমস্ত ইচ্ছেগুলো পূরণ করতে ব্যস্ত, আমাদেরও মনে হয় যেন আমরাও একটু বাবা মাদের ইচ্ছেগুলো পূরণ করি। আর সব থেকে বড় ব্যাপার কি বলতো, এখানে যেহেতু এখন মানে যেহেতু এখন ইলিশের সিজনটা চলছে, তো এখানটাতে ভালো ফ্রেশ মাছটা পাওয়া যায়। ওইখানটাতে তো পাওয়া যায় না, ওখানটাতে তোমার ওই সেই বরফের অনেক দিন ধরে রেখে সেইটাই পাওয়া যায়, তাই এখান থেকে আরো কষ্ট করে নিয়ে যাওয়া আর কি। আর এখানে দেখো জামান নিয়ে এসেছিল চিংড়ি মাছ, এটা হচ্ছে আবার তাব্বুর ভীষণ প্রিয়, তাব্বু চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসে। তো বললো কি যখন ইলিশ নিচ্ছে একটু চিংড়িও নিয়ে আসি, তো এখানে চিংড়িও নিয়ে এসেছি। এগুলোকে না আমি ভেজে নিয়ে যাচ্ছি হালকা করে, জাস্ট এপিট ওপিট করে। ওইখানটাতে গিয়ে মা কিছু করুক বা আমি কোনো রেসিপি করি, করে বাবাকে খাওয়াবো। এই যে এই মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এইগুলো হয়ে গেছে, এখন বাকি আছে ডিমটা। দেখো কতটা ডিম হয়েছে শুধু। এবারে ডিমটা ভাজতে গিয়ে ফটফট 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 করে শুধু ফাটবে। এবার একটা মহাযুদ্ধ, ডিমটা দিয়েছে আর আমার তো ভয় লাগছে, আমি এখান থেকে চললাম, ডিমটা আস্তে আস্তে হোক, তারপরে চিংড়ি মাছগুলো ভাজবো। চিংড়ি মাছটাতে আমি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে নিচ্ছি, হলুদ দিয়ে জাস্ট হালকা করে ভেজে নেব। মা নেবো? না নেবো, সত্যি তো নিতে তো হবেই, নেবো আমার কোলে। হ্যাঁ মা নেবো তো।
হ্যাঁ শোনো, দাঁড়াও দাঁড়াও, তুমি একটু সরো মা, আর একটু দেবো হলুদ?
না না, এটাতে হলুদ বেশি দিতে হবে না।
মা তুমি সরো প্লিজ।
মা সরো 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 সরো, মা একটু সরে যাও। আচ্ছা দিয়ে দাও, দিয়ে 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 তুমি চলে যাও। মা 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 সরো সরো সরো, ইনু সরো। কাজ করতেই দেবে না আজকে ইনু।
চলো চলো এসো।
যাও আর খেতে দাও, খেতে দাও, খেতে দাও।
আরে বাবা এখানে সরে আসবে তো,
চলো মা, চলো চলো আমার মা। নিন্নি বাড়ি যাবে না তুমি? যাবে তো?
নিনি বাড়ি যাবে? উফ, সকাল থেকে একটা যুদ্ধ বয়ে গেল আমার ওপর দিয়ে। ঘড়িতে এখন সাড়ে এগারোটা বাজে। সবকিছু কমপ্লিট করে রান্নাঘরটা আমি আগে গোছালাম। এতগুলো মাছ ভাজতে গিয়ে না রান্নাঘরটা যাচ্ছে তার অবস্থা হয়ে গেছিল। সব গুছিয়ে নিয়েছি। আর এই যে টিফিন বক্স বক্স করে নিয়েছি, এর মধ্যে এটাতে নিয়েছি দেখো চিংড়ি মাছটা, এইগুলোতে দুটোতে ইলিশ আছে, এটাতেও যেমন ইলিশ আছে আর এটাতেও আছে। ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলোকে ফ্রিজে দিয়ে দেবো। তো এইদিকের কাজ তো কমপ্লিট। এবার আমি ইনুকে আবার মাঝখানে ঘুমও পাড়িয়ে দিয়েছি, একটু ঘুমানোর জন্য এ করছিল। এবার আজকে দুপুরবেলা যে রান্নাটা হবে দুপুর রাত, আজকে ওই চিকেন রাইসটাই করে নেবো, যেটা ইনু খুব ভালো খায় মাশাআল্লাহ, এবং আমাদেরও খুব ভালো লাগে। তো সেটাই করে নিলে চটজলদি আমার রান্নাও হয়ে যাবে। ওকে উঠলে ওকে স্নান করাবো, আমি স্নান করব, তারপরে আমি একটু বসতে পারবো। এই যে দেখো চিকেনটাকেও আমি ম্যারিনেশন করে নিয়েছি, আদা রসুন পেস্ট, এই যেটা লঙ্কা গুঁড়ো না, এটা আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, লবণ, টক দই আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আর কোনো মশলা অ্যাড করিনি। এবার চটজলদি কুকারটা নিয়ে আসবো, কুকারেই আমি রান্নাটা করবো। এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি, এখানে মাংসটা কষানো চলছে, এই পাশে আলুটাও ভাজতে দিয়েছি, কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আর চালটা অলরেডি আমি ভিজিয়ে রেখে দিয়েছি। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর আড়াইটে বাজে। সমস্ত কিছু গুছিয়ে উঠে স্নান করতে করতে আড়াইটা বেজেই গেল। রান্না তো ওইদিকে হয়ে গেছে, এবার খেয়ে নেবো। ওই যাও টুকি করছো, পাপা পাপার সাথে একটু টুকি করো যাও। আমি স্নান করে যখনই ড্রেসিং টেবিলের সামনে দাঁড়াই, ইনুর কিছু না কিছু নিতেই হবে আমার কাছ থেকে, কিছু না কিছু, মানে আমাদের আমার সাজার জিনিস। একটা লিপস্টিক কি করেছে না তো, আঙুল দিয়ে পুরো নেলস দিয়ে একদম এ করে নষ্ট করে দিয়েছে লিপস্টিক, লিপস্টিকটাও নষ্ট করে দিয়েছো।
ইনু টুকি
চলো খেয়ে নি আমরা, মামা খিদে পেয়েছে ভীষণ।
টুকি টুকি ধরে ফেলেছি ইনুকে, ধরে ফেলেছি টুকি। আচ্ছা চলো চলো চলো, আরেকবার আরেকবার। তুমি ওই ঘরে যাও, ওয়ান টু থ্রি বলবে, ঠিক আছে? ওয়ান টু থ্রি বলো।
যাও।
ধাপা ধরে ফেলেছি, চলো।
আর আমার জুগারুটা দেখছো জানলায়?
ও তাই তো, তুমি মেলে দিয়েছে সব।
কি করবো বলো,
চলো মা, খুব খিদে পেয়েছে আমার।
মাথার মধ্যে দেখো না আমি ওড়নাটাই বেঁধে আছি, খুলতে হবে। আর এই যে এখানটাতে হয়ে গেছে আমাদের চিকেন রাইস, একদম ঝুরঝুরে হয়েছে। দেখো একটার সাথে একটা ভাত লেগে নেই, সব ঝুরঝুরে ঝুরঝুরে।
এতদিন মনে হচ্ছিল প্রেসার কুকারে কেন করোনি,
কেন করিনি সত্যি তাই, এতদিন তাই মনে হচ্ছিল। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, ও লঙ্কা নেবো, কারণ ইনায়ের জন্য কাঁচা লঙ্কা কয়েকটা ফেলে দিয়েছিলাম, তো ওটাতে ঝাল হয় না, তো আমরা দুটো একটা একটা করে কাঁচা লঙ্কা নিয়ে নেবো। জিনিসপত্র পুরো অগোছালো হয়ে আছে, এগুলো ছেড়ে দাও। এখন আমরা একটু বাইরে যাচ্ছি। হ্যাঁ মা, চলো জুতো পরবো, চলো বাইরে যাচ্ছি। সেদিন যে মায়ের চশমাটা তৈরি করতে দিয়েছিলাম সেটা নেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু জিনিস আরো টুকটাক পারছি না আমি, দেখো পুরো ঘেমে স্নান হয়ে গেছি।
আজকে যেন দৌড় দৌড়ে দৌড়ে যেন আর পারা যাচ্ছে।
যাই হোক, আজকে আর কিছু টুকটাক কাজ আছে, সেই কাজগুলোকে তাড়াতাড়ি করে সেরে তাড়াতাড়ি আসতে হবে। চলো মা, চলো চলো জুতো পরবো, চলো।
চলো ওটো মা।
ইনোর জন্য না কয়েকটা ঘরে পরা এরকম সুতির জামা নিচ্ছি, আর এই সাইজটাও ঠিক হবে, এটা এটাই
হুম, ওই সাইজটাই ঠিক আছে।
কুড়িটাই।
মা হাত দিও না। ইনু আজকে মাথায় ক্লিপ দিয়েছে, আবার দেখো কি বেঁধেছে, কি কালার আর কি আছে।
সাদাটা মনে হয় সাদাটা মনে হয় এই সাইজও পরে না। হুম, দিচ্ছি। আমাদের একদম ভোরবেলা ট্রেন, আর সময় হবে না, তাই আজকে তাড়াতাড়ি করে এইগুলোও নিতে হচ্ছে। ওখানে গিয়ে একটু পড়া টড়ার জন্য, এই যে সবসময় ঘরে পরার জন্য এই জামাগুলো ওকে একদম আর্ধেক কাপড়ের তো খুব কমফোর্টেবল।
এটা তো বোতাম দেওয়া নেই।
তো অসুবিধা কি, গলা দিয়ে তো পরানো যাবে।
ওই কটা হলো দেখাও।
তিনটে তো সাদা নেই, সাদাটা ভালো লাগে। এটা একটা পিঙ্ক আর এটা একটা।
ঠিক আছে।
ইনো নতুন জামা নিয়ে নাও। এই জামাগুলো না খুব কমফোর্টেবল, ও পরতেও পরেও খুব আরাম পায় আর পরতে পছন্দও করে।
আচ্ছা এবার কোথায় যাবে বলো?
ফল ফল এই লেবুটা নিয়ে না, এটা হলুদ হলুদ ভালো লাগছে।
সোজা ফলের দোকান। এটা মিষ্টি হবে দাদা? টক মিষ্টি। তা মিষ্টি কি ওটা হবে? হবে শিওর? তাহলে ওটাই নেই, চলো।
লেবুটা নিলাম। মা এখানকার লেবুটা খেতে খুব পছন্দ করে, মানে ওইদিকে নাকি ভালো লেবু পায় না, টক টক হয়। তো লেবুটা আমি যাই বা সানি যাই, যখনই যতটা সম্ভব হয় ততটা নিয়ে যায়, বাকি তো কিনে খেতেই হয়। তো ভাবছি একটু ন্যাশপাতিও নিয়ে নিই, এটা নিয়ে নিই।
হ্যাঁ নাশপাতি একটু এখান দিয়ে ওই দাদা আসছে বেচে দিচ্ছে।
আর পেয়ারা নেবো বুঝলে, এখানকার এই বারুইপুরে যে সুন্দর পেয়ারা, পেয়ারা নিয়ে।
পেয়ারা সামনেই তো দেখলাম। একটু শুধু একটু ভালো হয় যেন মালটা আমার।
মামা রাস্তায় যেও না।
শ্বশুর বাড়ি যাবে কিন্তু।
হলুদ দেখে।
হ্যাঁ ওটাই বক্তব্য আমার। নিয়ে নিলাম ফল, আর কি, আর শুধু পেয়ারাটা বাকি থাকলো।
হ্যাঁ শুধু ওই বারুই, যদি বারুইপুরের পাই ভালো পেয়ারা পাই।
চলো দেখি,
এখানে পেয়ারাটা আমি যাওয়ার সময় দেখে গেছিলাম, তো ভাবছি পেয়ারাটাও নিয়ে নিই এখান থেকে।
এক কেজি দিয়ে দেবেন আমার।
পেয়ারা তো নেওয়া হলো, আরেকটা জিনিস নেবো কালকে ট্রেনে খাবার জন্য, আমাদের জন্য, ইনুর জন্য কলা।
কি মা? ও কি দেখেছে দেখো, ওই যে ডগি দেখে ওরকম করছে।
কলাটা নিয়ে নি।
রিয়াকশনটা দেখলে তো?
হুম,
মিয়াও না ডগি।
এই যে সব জিনিসগুলো নিয়ে তো চলে এসেছি, এবার ব্যাগ গোছাবো, ওপর থেকে ট্রলি নামাতে হবে। আর এই ঘরের অবস্থাটা তোমরা শুধু একবার দেখে নাও। এগুলো পরে ঠিক করবো, আগে জিনিসগুলো গুছিয়ে নিই। ঘড়িতে এখন রাত্রি দশটা বাজে, এসে ইনায়াকে খাইয়ে আমরাও খেয়ে নিয়েছি। তো এখন এইগুলো ট্রলিটা যেমন করলাম পেরে দিতে, আমি আস্তে আস্তে গোছাই। ওর ওদিকে কাজেরও চাপ, মানে কি করবো, যেদিন আমাদের যাওয়ার থাকে না কোথাও, জাস্ট পাগল পাগল লাগে আমাদের নিজেদেরকে।
এটা ধরো তো সব দেখি,
হ্যাঁ হ্যাঁ,
এটা কোথায় রাখবে? ধুলো কিন্তু। তুই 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 তু ইনু আবার টলি পাচ্ছি কেন?
নিনি বাড়ি যাবো আমরা, নিনি বাড়ি যাবো।
টলিটা কেন পাচ্ছি মা? এ দুম, কেন পারলাম? এটা কেন পারলাম মা?
মামা সব টুলগুলো এই,
হ্যাঁ হ্যাঁ, এই টুলগুলো সব এখানে নিয়ে এসছো কেন?
ও যেখানে যায় সব টুলগুলো কিনে নিল। হ্যাঁ দেবো, আগে সরো। মনে কি করে থাকে এখনো ট্রলিতে বসে ঘুরবে।
কোথায় ঘুরবে মা? মা দাও, মা দাও। আচ্ছা ও তো কালকে যাবে তো, এরকম করে তো এখনো কাল সারাদিন যেতে হবে। চলো ভুম ভুম ভুম, না ওকে একটু নিয়ে ভুম ভুম করে পড়ে যাবে যেন।
ঘুম করলে হবে, আমার এখন অনেক কাজ মাম্মা। আজকে আমার রাতে আর ঘুম হবে না টেনশনে, জানো, সকালবেলা উঠতে হবে
সকালবেলা না বলো ভোরবেলা।
ভোরবেলা। চলো মা, চলো চলো, আমি গুছিয়ে নি মা, তারপরে উঠবো। হ্যাঁ এবার নামো নামো, আগে ব্যাগটা গুছিয়ে নি।
হ্যাঁ নেমে যাও, নেমে যাও।
হ্যাঁ মা, হুম,
চলো দিদির বাড়ি, দিদির বাড়ি, দিদি আসো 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 মা আসো।
যা দিদি বাড়ি থেকে ঘুরে এসে যাও, যা দিদির সাথে দেখা করে এসো, ব্যাগটা গুছিয়ে দেবো। আগে ব্যাগ গুছিয়ে নি মা, যাও তুমি, যাও তো দিদির সাথে মিট করে এসে যাও। এই ব্যাগ নিয়ে বসে গেছি। আমার আমি কিচ্ছু নেবো না, আমি কিছু জামা কাপড় ওখানে রেখে এসেছিলাম, শুধু যেটা পরে যাবো সেটাই। বাকি হচ্ছে ইনুর আর ইনুর পাপার নিতে হবে। ও এর মধ্যে তো আবার এই কম্বলগুলো থাকে। ঘড়িতে এখন পুরো এগারোটা বাজে জানো তো। আর এই যে চশমাটা ডেলিভারি দিয়ে গেল, আমি আমরা যখন গেছিলাম তখন দোকানটা বন্ধ ছিল, তো এখন দেখে নেবো ঠিকই থাকবে আর কি হবে।
তুমি একবার খুলে দেখে নাও। হুম,
কি সুন্দর করে প্যাক করে দিয়েছে দেখো, খুব সুন্দর, খুব ভালো।
এই দোকানটা সত্যি খুব ভালো। আমরা ফার্স্ট টাইম করলাম কিন্তু
হুম, নমি গেঞ্জি মিলে এই দোকানটা খুব ভালো।
বক্সটা কি সুন্দর না?
হুম, বলো দাদা আরো ভালো ব্যাগটা বক্স দিতে পারিনি, এর থেকে আরো ভালো ছিল, কিন্তু তাড়াহুড়োর মধ্যে দিতে পারলাম না।
ও ঠিক আছে বাবা, এই ডেলিভারি মা আসবে তো তখন আবার আরেকটা বানাবে যখন, তখন এ করে আরেকটা তখন হবে। আমার ব্যাগ গোছানো হয়ে গেছে। এইখানটাতে আমি আমার আর ইনুর সমস্ত কিছু ঢুকিয়ে নিয়েছি। এবার শুধু জামানের জিনিসগুলো বাকি, আর এই যে ফল টলগুলো যেগুলো কেনা হলো সেগুলো ঢোকালেই হয়ে যাবে। এই যে সবকিছু নিয়ে নিয়েছি, আহ শুধু এর মধ্যে জামানের ল্যাপটপ ব্যাগ ঢুকবে, হয়ে গেছে। চলো এইভাবে রেখে দিই, জামানের তো এখনো কাজ বাকি আছে, পরে ল্যাপটপ ব্যাগ ঢুকিয়ে এটাকে লক করবো। মাছ টাছগুলো যেগুলো নিয়েছি সেগুলো আরেকটা তো হ্যান্ড ব্যাগ হবে, ওটাতে নিয়ে নেবো। তো প্যাকিং ডান। এবার একটু তাড়াতাড়ি করে শুতে পারলে বাঁচে, কারণ চারটের দিকে উঠতে হবে, উঠে আমাকে আবার খিচুড়ি করতে হবে, ডিম সেদ্ধ করতে হবে সকালের খাবারের জন্য, যেটা ইনুরও হয়ে যাবে এবং আমাদেরও হয়ে যাবে, ওরকমই ভেবেছি খিচুড়ি করে নেবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে একদম ভোরবেলা।
চলে আসো মা, এখনকার মতো গুড নাইট করে দাও তো।
গুড মর্নিং এভরিওয়ান, ঘড়িতে এখন সাড়ে চারটে বাজে। আমি উঠেছি সেই তিনটের দিকে, উঠে সমস্ত খাবার দাবার বানিয়ে প্যাক করে নিয়েছি, ব্যাগ প্যাক। ইনু এখানে রেডি হয়ে ঘুমোচ্ছে, ঘুমুক আর ঘুমাক। আর এদিকে আমি ক্যাব বুকও হয়ে গেছে, ক্যাবও চলে এসেছে, এবার তালা দিয়ে বেরোতে পারলেই হয়। চলো মামা, থাক ইনু ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়ুক। চলো মা,
আমরা ভেবেছিলাম যে আমরা লোকাল ট্রেনে করে যাব, ওটাতে বেশি সুবিধা, কিন্তু ইনুর ঘুম দেখেই মনে হচ্ছে বেচারির এখন লোকাল ট্রেনে গেলে অনেক কষ্ট হবে, ঘুমের ডিস্টার্ব হবে, তো ওই জন্য আমরা গাড়িটাই বুক করলাম।
ঘুমের ডিস্টার্ব হচ্ছে।
চলো হ্যাপি জার্নি, সব যেন ভালো ভালোভাবে পৌঁছায়। ওটিপিটা দিয়েছো?
হ্যাঁ দিয়েছি,
দিকটা সরাও একটু শোনাই। হ্যাঁ হ্যাঁ, ফোর ওয়ান ফোর। দাদা এই ব্যাগটা একটু ওখানে দিয়ে দিন তো। মা ঠিক আছে? মা ঠিক আছে তুমি? আচ্ছা,
তুমি ঠিক থাকলেই হবে।
তোমার জন্যই তো সব মা, তুমি ঠিক থাকলেই হবে।
Are you okay? ঘেমে গেছি এইটুকু দিয়ে। উফ, হ্যাপি জার্নি, ভালো ভালো ট্রেন মানে সে ক্যাবে উঠে গেছি। এবার হচ্ছে শিয়ালদায় গিয়ে নামলেই হলো। আর ওইখান দিয়ে তো আমাদের সাতটার সময় ট্রেন, তাই তো?
ছটা পঞ্চাশ
ছটা পঞ্চাশে, হ্যাঁ ছটা পঞ্চাশ, তার আগে আরামসে পৌঁছেই যাবো, নো টেনশন।
ঘড়িতে এখন পুরো চারটে সাঁইত্রিশ বাজে।
হুম,
এখানে পৌঁছাবো দেখাচ্ছে পাঁচটা কুড়িতে, সাড়ে পাঁচটাও যদি পৌঁছায় তারপরেও প্রায় এক ঘন্টারও বেশি।
আমি তো তিনটের দিকে ঘুম থেকে উঠেছি, ঠিক আব্বা ফোন করেছে সাড়ে তিনটের সময়। ফোন করে বলছে উঠেছো? তাহলে হ্যাঁ আব্বা উঠে আমার রান্না বান্না হয়ে গেছে। মানে দুপুরবেলা ওর খাবার তো নিতেই হবে, আমাদেরও তো কিছু না কিছু নিতে হবে, কারণ সে বাড়ি পৌঁছতে পৌঁছতে তিনটে বেজে যাবে, মানে দুপুর তিনটে বেজে যাবে, আড়াইটের সময় রাইট টাইম শামসিতে, তারপরেও সমস্ত কিছু মিলিয়ে আধা ঘন্টা লেগে যাবে। তো হেভি কিছু খাবার তো করে নিতেই হবে। আমার রান্না বান্না হয়ে গেছে। বলছে ও আচ্ছা ঠিক আছে, ট্রেনে উঠে তাহলে ফোন করো। হ্যাঁ আব্বা, আম্মা কালকে বলছে ট্রেন ঘুম ভাঙবে তো তোমাদের, তোমরা ঠিকঠাক ভাবে বেরোতে পারবে তো? হ্যাঁ সব পারবো। ঘড়িতে এখন ভোর পাঁচটা, আমরা এই কৈখালি চলে এসেছি, তাই তো? এটা কৈখালি তো?
হ্যাঁ, এয়ারপোর্ট ক্রস করে গেছি।
হ্যাঁ এয়ারপোর্ট ক্রস করে গেছি। ও মা, তাই তো কত তাড়াতাড়ি চলে এলাম আজকে, এত ভোর ভোর না, একদমই জ্যাম পাইনি রাস্তায়, আর এখন পাবো না আশা করছি। তাই আমাকে বলছিলাম দেখো সকালটা কত সুন্দর, মানে কোনো জ্যাম নেই, কত সুন্দর, মানে সবার মনে একটা হয় না দেখে মনে হচ্ছে ফ্রেশ ভাব, দিনের শুরু, ভালো লাগছে।
দিনের শুরু।
ড্রাইভার তো মানে যেই ওকে মানে ধরতে হর্ন মারছি, ও এইভাবে কাট করে ওকে আরো চড়াতে যাচ্ছে উপরে, আর পারলোই না ধরতে ও।
হুম, আচ্ছা, তারপর আলটিমেট ছেড়ে দিল, তাহলে আমাকে মেরে ফেলবে এখন।
হ্যাঁ, মেরে ফেলবে। এখানে সেখানে।
রাত্রে কত ডেঞ্জার
আমরা তো আর কলকাতার লোক না যে হেল্প করবে না, আমার গ্রামের লোক, দেখে আমরা থাকতে পারবো, দু টাকা ইনকাম কম হবে, আগে লোকটাকে বাঁচাই দেখি।
পারবো।
ঘড়িতে এখন পাঁচটা দশ বাজে, ফুলবাগান ক্রস করলাম, কত তাড়াতাড়ি চলে এলাম। আর এটা সন্ধ্যাবেলা আসতে গেলে আমরা দু ঘন্টা লেগে যায়,
হুম, তোমাকে উল্টো ডাঙা ঢুকতেই মাথা খারাপ।
মাথা পাগল হয়ে যেত আমাদের। এটা এটা ঘড়িতে পুরো সাড়ে পাঁচটা বাজে, একদম ঢুকছি আমরা শিয়ালদা স্টেশন, মেট্রো স্টেশনটা দেখতে পাচ্ছি। কবে উঠবো গো শিয়ালদা মেট্রো স্টেশন?
এবার এসে উঠবো।
আর এদিকে দেখো পুরো ফলের বাজার, চারিদিকে যেন কলা, যেদিকে তাকাচ্ছি শুধু কলা দেখছি আমি।
গুড মর্নিং মাম্মা, কোথায় চলে এলাম? ওলি বাবালি, শিয়ালদা। আবার একটু ঘুমো দাও, আবার ঘুমো দাও, এক্ষুনি আবার ঘুমিয়ে পড়। সাড়ে পাঁচটা না তো পাঁচটা, দেখো উনিশ বাজে।
মানে এরকম এখানে ফলের মার্কেটটা থাকবে জানলে বারাসাত থেকে কিনতাম না, এখন এখান থেকে কিনে নিতাম, তাই না?
তা আমরা তো জানতামই না।
প্ল্যানিং অন্য ছিল, প্ল্যানিং অন্য হয়ে গেছে। আমরা চলে এসেছি পার্কিং এর ভেতরে। দাদা বললাম পার্কিং এর ভেতরেই নামাই, তাহলে হচ্ছে ফাঁকা পাবে, লাগেজ টাগেজ নিয়ে নামতে হবে তো, তাই জন্য এখান থেকেই নামবো।
চলো সবই আসো, এক এক করে ব্যাগগুলো দাও। মা এবার নামতে হবে মা। আচ্ছা ওই ব্যাগগুলো কি ওই সাইড দিয়ে নামাবো?
হ্যাঁ নামাও, আর তুমি লাগেজ নামাও, এনে জুতোটা পরে দিই।
মা ভালো লাগছে তো মা?
সত্যি জামান, ও আমার একটা মেয়ে, মানে সত্যি। দেখো ঘুম ভাঙলা না, জুতো পরিয়ে দিই। হ্যাঁ মা দাও, আমি জুতোটা পরবো ওই যে।
ব্যাস
হ্যাঁ নামবো দাঁড়া।
চলো এবার আস্তে আস্তে যাই নাকি?
কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে?
এখানে দাঁড়াবে, আমি ফল কিনে নিয়ে আসবো আবার।
আমি সেটাই বল, আমরা তো এরকম ভাবিনি যে এখানে এত তাড়াতাড়ি পৌঁছে যাবো বা ফলটা কিনতে পারবো। হাতে এত সময় আছে, তো ফল দেখে কেমন একটা লোভ হচ্ছিল। তো জামানও বললে যে ঠিক আছে তাহলে আরো কয়েকটা লেবু নিয়ে নিই। তো এখন যাচ্ছে লেবু নিতে, আর যদি ভালো পেয়ারা পায়, মানে যদি বারুইপুরের সুন্দর পেয়ারাটা পায়, দেখা যাক কি পাই, গিয়েও নিয়ে আসুক।
এই যে পেয়ারাটা নিয়ে নিলাম এখান থেকে। হ্যাঁ হ্যাঁ পঞ্চাশটা অত লেবু লাগবে না, একটু একটু দেখে দেবেন যেন মিষ্টি হবে। মিষ্টি হবে তো? কিন্তু এটা এটা ভালো হবে না, এটা চেঞ্জ করে দিন, এটা ভালো হবে না। এটা না, ওই জন্য লেবু চিনি না। কোন লেবুটা দিচ্ছেন? আমি একটু আচ্ছা ঠিক আছে, ওটা বলছেন সব থেকে ভালো। আচ্ছা একটাই দিয়ে দিন, বুঝলেন, এটা ঢেলে একটাতেই দিয়ে দিন। হ্যাঁ বারুইপুর তো আমি ভেবে নিলাম, কিন্তু একজন বললো এটা বারুইপুরের নয়। এ কি করছিলে তুমি? হ্যাঁ ধাপ্পা।
বাপ্পা এসো মা,
চলো এই যে দেখো,
ও লেবু নিয়ে নিয়েছো আবার?
হ্যাঁ লেবু আবার নিলাম।
ও ঠিক আছে, ঠিক আছে, চলো চলে এসো।
চলো, বললে এটা একদম বিশাল মিষ্টি। চলো মা, চলো আস্তে আস্তে চলো মা, চলো।
ঘড়িতে এখন পাঁচটা পঁয়তাল্লিশ বাজে, তো আমরা আস্তে আস্তে এবার হাঁটতে হাঁটতে যাবো। ও তো আবার কোলে উঠবে না, হেঁটে হেঁটে যাবে।
তুমি হেঁটে যাবে? বাবা প্যান্ট উঠে গেছে তো, ওটা কি স্টাইল?
তাই
চলো,
আমরা ভেতরে চলে এসেছি, এখনো ট্রেন দেয়নি। তো যাই হোক এখানটাতে দাঁড়িয়ে আছি, আমি দেখতে পাই, জানি ওই দিকটাতেই দেয়, বারো তেরো এরকম জায়গাতেই দেয় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এবার দেখা যাক, আহ কৃষ্ণনগর, আচ্ছা এখনো দেয়নি, কিছুক্ষণ দাঁড়ায়, I think আর কিছুক্ষণ পরেই দিয়ে দেবে। ঘড়িতে এখন ছটা দুই বাজে, আমরা জাস্ট বোর্ডের দিকে তাকিয়েই আছি যে এই ট্রেন দেবে, ট্রেন দেবে, ট্রেন দেবে। বোর্ডের দিকে চোখ গেল, মানে কি বলবো কিছু বলার নেই আর। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রিশিডিউল হয়েছে, মানে নটা কুড়িতে দিয়েছে টাইম, যেখানে সাতটার সময় টাইম, ছটা পঞ্চাশে, প্রায় দুই আড়াই ঘন্টা লেট।
তিন ঘন্টা মতো লেট,
তো যাই হোক কিছু করার নেই, এখন হচ্ছে আমি গেলাম এনকোয়ারিতে, ওয়েটিং রুমে গিয়ে বসি, কি করবো কিছু তো আর অপশন নেই এখানে। তো বললো ফার্স্ট ফ্লোরে গিয়েই হচ্ছে ওয়েটিং রুম, রিসেপশন আছে, ওইখানে কাউকে জিজ্ঞেস করুন দেখে দেবে। তো চলো ইনায়াকে নিয়ে ওইখানেই যাই। তো তাড়াতাড়ি এলাম যে ঠিক আছে চলো এই ট্রেনে গিয়ে একটু ঘুমাবো আরামসে, সেটা আর হলো না। ঘড়িতে এখন সাড়ে ছটা বাজে, আমরা এই ওয়েটিং রুমে এসে বসলাম। এখন বসে থাকি সাড়ে নটা পর্যন্ত, তিন ঘন্টা তাই তো?
তিন ঘন্টায় বসতে হবে।
খিদে পেয়ে গেছে, ব্রেড আছে সেকা, বের করো এক এক করে খাই। ব্রেড, ডিম, ডিম সেদ্ধ, দরকার হলে ব্রেকফাস্ট এখান থেকে করে নেবো। এই যে এখানটাতে আমরা টিকিটটাও করে নিয়েছি, এখানে টোকেন কাটতে হয় ঢোকার আগে, মানে যেটা হচ্ছে শিয়ালদা স্টেশনে এসি ওয়েটিং রুম যেটা, সেখানটাতেই আমরা, মানে আমার এই প্রথম অভিজ্ঞতা ওয়েটিং রুমে বসে থাকা, নইলে মানে এরকম হয় না। একবার হয়েছিল বাবার সাথে, তো সেবার মনে ওয়েটিং রুমটা ওই দিকটাতে ছিল, এটা মনে হচ্ছে নতুন করেছে। যাই হোক এখন বসে থাকি আর কি করবো, আর ইনু টাইম পাস হোক, কিছু করার নেই, এখন দেখতে দিতেই হবে। বলে বিরক্ত হচ্ছে, এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, কখন পড়ে যাবে, সবাই গেট খুলছে ঢুকছে বেরোচ্ছে না, এবার তাই জন্য ওকে ওকে একটু শান্ত করে রাখার জন্য দেখো চা নিলাম।
চা খাবে? চা খাবে? ইনু খাবে চা?
খাবে মা? হুম দেবো, তোমাকেও দেবো।
আচ্ছা, বিস্কিটটা বার করো তাহলে।
হ্যাঁ ঠান্ডা হোক, ঠান্ডা। হুম
আচ্ছা, ওকে একটু বিস্কিট ডুবিয়ে দাও তো, দাও, নাও এটা নাও মা, প্লিজ।
এ নাও, এ নাও,
ও কি ওই ওটা গ্লাসটা নেবে?
গ্লাসটা নেবে।
কেন করছো মা, এটা নাও
আরে ঠান্ডা হয়ে যাক নাকি?
প্লিজ। আচ্ছা চলো আমরা ঘুরু ঘুরু করতে যাবো, যাবে? ও এখন ওটাই নেই। তুমি তাহলে আর একটা গ্লাস কেন নিয়ে আসোনি?